হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখুন আমি মুসুরির ডাল, পুঁই শাক আর হচ্ছে কচু, মানে মুসুরির ডাল, পুঁই শাক, কচু দিয়ে রান্না করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। মুসুর ডালটা আমি আধ ঘন্টা আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এই প্রেসার কুকারে আমি এই ডালটাকে একটা সিটি মেরে নেব। ডালে একটু হলুদ দিয়ে দেবো। এইবার আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটা সিটি মারলে অর্ধ সেদ্ধ হবে। দেখে সেদ্ধ করে নিচ্ছি। একটা সিটি মেরে রেখে দিয়েছিলাম। ডালটা দেখুন অর্ধ সেদ্ধ হয়েছে। এবার এই ডালটাকে আমি ঢেলে নেবো। ওই প্রেসার কুকারেই আমি পুঁই শাক আর কচুটাকে আবার সেদ্ধ করে নেবো। দিয়ে দেবো জল, এইতেও দিয়ে দেবো হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকেও আবার প্রেসারেই সেদ্ধ করে নেবো। এইবার এইটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটাও আমি দুটো সিটি মেরে রেখে দেবো কচু আর পুঁই শাক সেদ্ধ হওয়ার জন্য। এইভাবে আমি দুটো সিটি মেরে রেখে দেবো। এবার আমি প্রেসারের লিডটা খুলে নিলাম। দেখুন পুঁই শাকও সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কচু তো একদম ফাটাফাটি সেদ্ধ হয়ে গেছে। দেখুন একটা কড়াই নিয়ে নিয়েছি। এইবারেতে আমি সেদ্ধ করে রাখা পুঁই শাক আর দিয়ে দিলাম। আমি কচুগুলো আগে থেকে বেছে নিয়েছি, তার কারণ হচ্ছে কচুগুলো একটু বেশি নরম হয়ে গেছে, তাই পুঁই শাক আর ডালটাকে ভালোভাবে মিক্সড করে নেব। লবণটা ভালো করে দেখে নেব। লবণ ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ফুটিয়ে নেব। আপনারা এর সঙ্গে কচুটা দিয়েও ফোটাতে পারেন, কিন্তু কচুটা আমার আজকে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি কচুটা আলাদা করে তুলে রেখেছি, এর সঙ্গে ফোটাচ্ছি না। এর সঙ্গে দিলে কচুটা আরো ঘাঁটা হয়ে যাবে। তো এতে আমি আর একটু সামান্য পরিমাণে জল অ্যাড করব। ভালোভাবে ঢাকনা দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব। দেখুন সুন্দরভাবে ফুটে গেছে। এটাকে আমি এবার নামিয়ে নেব। কড়াইটাকে আবার আমি পরিষ্কার করে নিয়েছি। দেখুন এইবার আমি দিয়ে দেবো সরষের তেল। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু লাল করে নেবো। এইবার আমি দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে, শুকনো লঙ্কা আর রসুন।
নেড়ে চেড়ে এটাকে একদম ভাজা ভাজা ভেজে নেবো, একদম বাদামি করে ভেজে নেবো। দেখুন রসুন, কাঁচা লঙ্কা, জিরে, পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এইবারে ডালটা দিয়ে দেবো। যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইবার আমি দিয়ে দেবো তুলে রাখা যে কচু, সেইগুলো। কচুটা দিয়ে আমি ভালোভাবে আর মানে বেশি আলতো হাতে নাড়াচাড়া করব, কারণ কচুটা অলরেডি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঘাঁটা হয়ে যাবে। রান্না আমাদের কমপ্লিট। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমাদের কচু পুঁই শাক ডাল একদম রান্না কমপ্লিট। আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।